গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। Payel Palit vlogs-এ তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, কালকে আমার একটু শরীরটা ঠিক ছিল না, তার জন্য আমি ব্লগটা করিনি, তো আজকে করছি, এখন ঠিক আছে। আর আমার গলার অবস্থা খুবই খারাপ, গলা রাত্রির হলেই আমার গলা বসে যাচ্ছে। আর এই তো মাসি,
আবার লাল চা?
হ্যাঁ লাল চা ছাড়া দুধ নেই গো,
লাল চা খেতে ইচ্ছা করে।
খেতে হবে।
কত বানিয়েছিস আবার?
আটটা লোক, বাটিটা ছোট আছে তার জন্য দেখে মনে হচ্ছে অনেক। এটা এইসবে শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, এখন অবধি আমার কোনো কাজ হয়নি। তোমরা ভাবো প্রতিদিনই বলি, কিন্তু সত্যিই কোনো কাজ হয়নি। তো ঠাকুরও দেবার আছে, ঘর বারান্দা মোছা আছে, কালকে আমি মুছে নি, তো আজকে মুছতেই হবে। আর এই তো মাসি কি জানি কি ফ্রিজ দিয়ে বার করছে জানি না। তো যাচ্ছি আমি চাটা ছেঁকে নিয়ে যেতে ঘরে।
এত দুধ ছিল, তুই বানালি না কেন?
এইটুকু দুধে সবার হবে না, আটটা লোক বলো আগে।
ফুল কাপ কাপ চা দেওয়ার কি দরকার, হাফ কাপ দিতিস।
হাফ কাপও হবে না, দেখে না দিয়ে একটা বাটিতে, এতে একজনের মতন দুধ, একজন বা দুজন চা খেতে পারবে এতে, বুঝতে পেরেছো?
ঠিক আছে, ওটাই দিয়ে দে, আমি এই দুধ দিয়ে পরে চা।
তো বন্ধুরা চা। তো বন্ধুরা, আমার ঘরে কাজ করার পর সমস্ত কাজ করলাম। আর এত শীত করছে বন্ধুরা, সত্যি কাঁপুনি মারা শীত দিয়েছে একেবারে। মাসি কি রান্না করছো?
কি খিচুড়ি?
খিচুড়ি? বাবা, আজকে শীতটা আছে বলে খিচুড়ি করছো? ও বাপরে বাপ, কি ঠান্ডা জল গো।
রান্না এখন রান্না অনেক দেরি আছে। আমি খিচুড়ি বানিয়ে রেখে দেবো, তোর মা আসলে জানি না কি বানাবে এখন।
ও
তো শুধু আমি খিচুড়িটা করে রেখে দিই। তো কাজ হয়ে গেল।
হ্যাঁ, আমার কাজ হয়ে গেছে, শুধু পুজো দেবো আর চান টানও হয়ে গেল। ও ও
আজকে ফুলকপি, আলু আর কড়াইশুঁটি দিয়ে টমেটো দিয়ে তরকারি করবো। তরকারি করে ভাতে দিয়ে মানে খিচুড়ি করবো,
হুম
সব দিয়ে সবজি দিয়ে খিচুড়ি করবো।
ও
আর বেগুনি করবো, পাঁপড় ভাজবো,
হুম বাবা
ডিমে অমলেট করবো। এখনো অনেক টাইম। এই যে সবগুলো বের করে রেখেছি, এগুলো তো বানাতে হবে।
ও ও আর ওদিকে আলু ভেজে রেখেছো।
হ্যাঁ,
বাবা, বাইরে ঠান্ডা দিয়ে হাওয়া দিচ্ছে বলে আমার কত শীত করছে।
আজকে ঠান্ডা প্রচুর আছে।
আমি গিয়ে পুজো দিয়ে এসেই সোয়েটার পরে ব্ল্যাঙ্কেটে বসে যাবো বাবা, ঠিক আছে? তো বন্ধুরা, মা চলে এসেছে কাজ দিয়ে, আর এখন মায়ের খিচুড়ি করা হয়ে গেছে, মানে মাসি খিচুড়ি করলো আর মা বেগুন ভাজছে। ও মা কি আনতে পাঠিয়েছিলে? আমার চুল। ও
5 টাকা তুই নে,
হুম
5 টাকা তুই নিয়েছিস?
আমি নিনি, এই নিলাম এসবে। আর সানা এখন খেলা করছে বন্ধুরা, দুষ্টুমি করছে এই দেখো। আর এখন আমি গেছিলাম ব্যাগের টাকা রাখতে বন্ধুরা, আমারও এনে দিস একটা Happy happy.
ভাই বিস্কুট এনে দিচ্ছি, কি বিস্কুট? আমার
আর এই তো মা সেদিন পাটি সাপ করেছিল, এই পাটি সাপটা তো ওটার রস ছেড়ে দিয়েছে নারকেলের, তো এখন অবধি ভালো আছে। তো ওটা আজকে শেষ হয়ে যাবে পুরোটাই। মা রান্না করতে কি অনেক টাইম?
আমার রান্না হয়ে গেছে, ডিম ভাজবো আর ইয়ে করবো, আলু ভাজে দেবো।
আর এই বাসনগুলো মাজবে। বাবা আমার তো শীত করছিল।
বড্ড গা গোলাচ্ছে, ঘুমই পাচ্ছে খালি।
মিষ্টিটা খেয়ে নাও, আবার নাহলে খারাপ হয়ে যাবে।
মিষ্টি নেই,
বাপরে বাপ কি শীত গো।
মিষ্টি রাখতে শেষ হয়ে গেছে। এই কালো নুনটা একটা কৌটোতে ভরে রাখতো দুটোতে,
আমার শীত করছে,
ঠান্ডা আছে তো।
সোয়েটার পরেছি তাও শীত করছে। ও
কি জানি কেন এত ঢেকুর হচ্ছে, খিদে পাচ্ছে না কি হচ্ছে বুঝতে পারছি না।
খিদে পেলেই ঢেকুর ওঠে। এই ডিবেটাই খুলছে না।
ঘুম পাচ্ছে।
ওটা আমারও, আমিও রিলস করে এসে ঘুমিয়ে পড়বো। ঠিক আছে রান্নাটা করো তাড়াতাড়ি।
আমার তো ঘুমালে হবে না, আমাকে যেতে হবে লোকের বাড়ি।
ও কি করবে, কাজ পেলে কোথাও? ও
আগে আমি একটু চা করে খাই, আমার খুব গা গোলাচ্ছে।
ঠিক আছে বন্ধুরা, আজকে আমাদের ঘরে খিচুড়ি হয়েছে, তাই জন্য এখন আমরা খেতে বসেছি। আর আমাদের রিলস করা হয়ে গেছে।
আজকে আমি বুঝতে পারছি না খিচুড়ির কথাটা কে বলেছি।
কেন
বৃষ্টির সময় খিচুড়ি খেলে তো ভালো লাগে।
মানে শীতকালেই খিচুড়ি খায়, শীতকাল হচ্ছে খিচুড়ির সিজন জানিস।
ভাই তোদের খাবার
তো আমি ভাবি এখানে বসবো, মাসি ওখানে চলে গেল।
হ্যাঁ অল্প দিবি।
তুই আলুটা খাবি? আজ আলু না খাই?
হ্যাঁ শিয়ানা আছে বহু।
আর যেদিন কম থাকবে সেদিন আমি আলু খাবো।
দে।
হ্যাঁ, আমাকে দিলে বেশি হলে আমি খেয়ে নিই।
কম কম দাম রুটি খাই।
তর্ক, দাদা দেখ এখন তর্ক করছে। আর কালকে যে ঝগড়া হচ্ছিল তখন দাদার মুখ দিয়ে কথা বেরোচ্ছিল না।
এ বাবা, বেগুন আমার।
দাদা ঝগড়ার সময় কালকে মাসির গলা উড়ে যাচ্ছিল সুতো দিয়ে।
ভাই নাকি দেখবে মাসি আমাকে শাড়ি
মাসি দাদা এখন গলা দিয়ে কথা বেরোচ্ছে, আর কালকে বেরোচ্ছিল না।
আমার
হুম।
বন্ধুরা, খাওয়া দাওয়ার পর আমি ঘুমিয়ে পড়েছিলাম, আর একটু আগেই আমি উঠলাম। তো বসে একটু ফোন ঘাঁটছিলাম, তো এবার যাচ্ছি পড়া করতে। আর দিশা আটা মাখছে, মা রুটি করবে আর সবজি এই কি তরকারি করবে কি ভাজা করবে আমি জানি না। আর ঘুম থেকে উঠেছি বলে আমার ভালো লাগছে না। আর এই দেখো মা বসে। মা কি রান্না করবে এমনিতে?
জানি না।
জানো না? ওবেলার খিচুড়ি তো অনেক হবে।
খিচুড়ি অনেক আছে, তাই একটু রুটি করি, দরকার একটু আলু ভেজে নিই একটু। খিচুড়িটাও খেতে হবে, খিচুড়ি অনেক আছে।
আমি ঘুম দিয়ে উঠেছি, তাও আমার এখন অবধি হাই উঠছে। আজকে রাতে আমার ঘুম পাবে না। তুমি গেছো তখনই আমি ঘুমিয়ে পড়েছি।
রান্না করতে ইচ্ছা করছে না, কিন্তু অত খিচুড়িতে যদি না হয় তারপর কি খাওয়াবে রাত্রিবেলা, কিছু নেই ঘরে। রান্না করতে হবে।
তুমি কখন ঘুমালে?
আমি কাজ দিয়ে এসে শুয়ে পড়েছি, কি করবো, ভালো লাগছে না।
একবার আমি উঠেছি আর হচ্ছে আমার পড়া আছে, উঠে বসেছি, আর মনে পড়েছে যে আজকে পড়া নেই, আবার ঘুমিয়ে পড়েছি।
জল নেই, দুটোই ড্রাম খালি।
জল আনতে বলো।
যাচ্ছি।
এখানে কল ঠিক হয়ে গেছে না? এখনো কাজ করছে কলে? ও, বড় হাই হচ্ছে শুধু। ও, মাসিরা কি করছে?
জানি না, ওরা লুডো খেলছে ওরা।
ও, লুডো খেলছে।
মন মেজাজ একদম খারাপ, ভালো লাগছে না।
হুম।
আর ঠান্ডাও পড়েছে দুদিন ধরে খুব।
আমি তো নিজের সোয়েটার ছাড়া থাকতে পারছি না। সান কি করেছে, বাবা গেছে, আমি বললাম ও বাবার পেছন পেছন চলে গেল। দেখছি বাবা বলছে নিচের দরজা দিতে, ও ওপরের দরজা দিয়ে দিয়েছে।
ও।
তারপর দাদা গেল, ওকে জল দিতে বলছে, ও ধায় দাঁড়িয়েই আছে।
হুম।
বলছি কী দেবো কী দেবো, ওকে তিন চার বার বললো জল দে জল দে।
হুম। তারপর জল খাইনি তো মনে হয়।
না, জল কোথা দিয়ে নিল, ব্যাগ দিয়ে না কোথা দিয়ে বার করে জল নিল, নিয়ে খেয়ে চলে গেল। বলছি ওকে আর বাংলা বলতে হবে না, উর্দুতে বলতে হবে।
ও কানের কালার।
হ্যাঁ, কালকে দেখো নিজে ঝগড়া সৃষ্টি করলো, আবার বলছে মাসির গলা কেটে যেত বলে আমি ঘুড়ি এই দে সুতোটা কেটে দিয়েছি। বলছে আমি বুড়িটার সাথে লড়াই করছিলাম না।
তুই ছিলিস না তো?
আমি ছিলাম না, মাসি কত রাগ করছিল। মাসি বলছে, বাবাকে বলছে আমার ঝগড়া। তো বন্ধুরা বিকেলে যেহেতু আমি চা করিনি, তখন আমি চা করছি। আর চাটা গোটাচ্ছিলাম বলে ওদিকে তাকিয়েছিলাম। তো মা বসে আছে, আর যেহেতু তোমরা দেখলেই আজকে আমি মাথায় শ্যাম্পু করেছি, তো আমার চুলটা এরকম উস্কো খুস্কোদের মতন আছে এখন অব্দি। বন্ধুরা যেহেতু সত্যি কথা বলতে গেলে স্যার এলে তাহলেই আমি চুল টুল আঁচড়াই, নাহলে আমি ঘরে থাকলে এমনিতে স্যার যদি পড়া না থাকে আমি চুলে একটুকু চিরুন পর্যন্ত ছোঁয়াই না, শুধু জাস্ট এরকম ক্লিপ দিয়ে বেঁধে চলে যাই। তোমরা অনেক সময় দেখতেই পাও শর্ট ভিডিওতে। তো এখন আমি চা করছি, আর বাবা এসেছে তার জন্যই চাটা করছি, কারণ বিকেলে চা হয়েছিল, এই চা হয়নি। তো আমি আর বাবা ঘুমিয়ে পড়েছিলাম, তার জন্য বিকেলে চা হয়নি। তো এইসবের চা করা হচ্ছে। বলতে গেলে তো সবাই ঘুমিয়েছিল, সব থেকে বেশি বন্ধুরা আমি ঘুমিয়েছি। আমার চিন্তা হচ্ছে রাতে ঘুম পাবে কি পাবে না তা নিয়ে, আর যদি রাতে ঘুম না পায় তাহলে সকালে উঠবো আমি কি করে। আর কালকে কাজ আছে অনেক, কালকে আমার বাবার বার্থডে, তার জন্য। তো এই তো কাপ টাপ সব রেডি করে রাখা আছে। আর আমার এরকম ঝুলতে হচ্ছে কারণ ক্যামেরাটা ধরে এক হাত দিয়ে। আর এত ঠান্ডা হাওয়া দিচ্ছে বন্ধুরা, এখানে বলার মতন নয়। দেখো জানলাটা খোলা আছে, আমি ভাবছি বন্ধ করে দেবো, কিন্তু মা এখন ভাজা করবে, তার জন্য জানলাটাও বন্ধ করতে পারবো না। আর ভাগ্যিস এখন অ্যাডজাস্ট ফ্যানটা বন্ধই আছে, অ্যাডজাস্ট ফ্যানটা তো চললে মনে হয় আরও বেশি হাওয়া আসছে বাইরে দিকে। তো এবার যাচ্ছি আমি চাটা ছাড়তে, তো চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি বন্ধুরা। তো বন্ধুরা এই দেখতেই পাচ্ছ শান কত দুষ্টুমি করছে। ইয়ে মা, মা গ্যাস তো আসতেছিল, আমি নিজে দেখে গেলাম গ্যাস আসছে। মাসি তুমি কি করছো রান্নাঘরে?
বাবু জল খাবার।
ও কি হলো, আলুর দম কি পুড়ে গেল নাকি?
না না, হবে, হতে দেরি আছে, আর একটু আলু গলবে।
তো আমি তো সেটাই। ও
এটা কি আমাকে শুট করছিস নাকি আমার পেছনে পেছন ক্যামেরা নিয়ে ঘুরছিস?
হ্যাঁ, আর এদিকে আমাদের দাদারা সারাদিন যেহেতু সকালে ওয়াইফাই আজকে আমি ব্লগ ছাড়তে পারিনি, আমার শরীর খারাপ ছিল বলে, তো অতদূর অব্দি এরা কেউ ফোন নেয়নি। কী করছে জানো, ফোন চার্জে খুলে ঘরে রেখে চলে গেছিলো এরা দুজন টিভি দেখতে। আমি ভাবছি কী হলো আজকে ফোন নেয়নি, আর যেই ওয়াইফাই বন্ধ সে চালু হয়েছে, দাদা বলছে আমি যাচ্ছি হিসাবে ফোন ঘাঁটতে, আর ও তো ঘুমিয়ে পড়েছে। ভাইয়ের গায়ের অ্যালার্জিগুলো ঠিক হচ্ছে? হবে কি করে, বিস্কুট খাবে ঠিকমতো, ওষুধ খাবে না তো হবে না। বলেছে দিনে দুবার ওষুধ খেতে আর ঘুমাতে। ওরম করলে থোড়ি ঠিক হবে।
তো আলুর দমটা হয়ে গেলে খেতে দেবে তো। ওই সুতির কাপড় কিনলাম 1 মিনিটে, দেখো এরকমই পড়ে রয়েছে, তো অনেক বড় আর দাম। ও এ রিয়াকে জিজ্ঞাসা করতে হবে সোমবার স্কুল হবে কি হবে না, কেন এ সংক্রান্তি আছে না, ছুটি থাকে না, তার জন্য জিজ্ঞাসা করে নিতে হবে। আর সোমবার যাবে তো ড্রেসটা আনতে দোকানে?
যাচ্ছে, সোমবার তো বন্ধ থাকে, 15 তারিখ।
ও আসছি সোমবার যেতে। আর এই সানে তো 24 ঘন্টা দুষ্টুমি। আমাকে কি বলছি জানো, আমি বলে মাসিকে ডাকবো, বলছে ডাক ডাক। এত মা দুষ্টু, দেখো না এসে কি করছে,
খরচা ছেলে
মহা খচ্চর, খচ্চর চেয়েও বেশি খচ্চর, খেয়ে দিয়ে কোনো কাজ থাকে না এই ছেলেটার। এই সান একদম চুপ। টুকি সান, বলে বাবালে বাবা।
খুলছে না, এটা খুলছে না।
না খুলবেও না ওটা, তোমাকে খুলতেও হবে না। আর জানি ওটা বেলুন।
জামের একটা ছিপি ঢুকিয়ে দিয়েছে, একটা চামচ
হুম
হ্যাঁ, সেদিনকে একটা দই খাবার ছিল,
বেরিয়েছে।
হুম।
আমি বার করেছিলাম।
আর আজকে এটা তো ফেলতে যাচ্ছিল ড্রামে কুচে কুচে।
এটা মুখ ছিঁড়ে ফেলো।
তো বন্ধুরা প্রতিদিনকার মতন আমরা রাত্রে খেতে বসেছি, আর আমি রুটি খাবো না, খিচুড়ি খাবো, কারণ খিচুড়ি আলুর দমের সাথেই বেশি ভালো লাগে। আর ওদিকে মাসি সানকে খাবে বলে রুটিতে ঘি আর নুন দিয়েছে, আর ওটা দিয়ে মিক্স করছে। আর ওদিকে তো ওরা খেতেই বসে গেছে, আর এদিকে আমাদের খাবার এখন বার করাই হয়নি।
এটা আমার তো মায়ের কাছে না।
কেন
বাবা
তোমাদের ঢং আবার দেখলে একটা দিমাগ
সব থেকে বেশি ঢং দাদার, আমাদের চেয়েও। কালকে কাকিমাদের সামনে করতিস তো ভালো হতো, আমার সামনে।
ঠান্ডা লাগবে।
কাকিমা এটা কিছু বলিনি।
আচ্ছা তুমি বলো সত্যি কথা, মুখ নড়িয়েছিল কেন দাঁড়িয়ে? জ্ঞান দেয়
এখানে কিছু হবে না, ঘরেতেই পারে, বাইরে থোড়ি না কিছু।
ঘরে আমাদের সাথে উঠতে পারে।
তাই জন্য তো বললাম ডাইনোসরটা যেরকম বিদ্যুৎ ছিল তুইও সেরকম।
পায়েল একটা বাটি দে।
বাবা
তো মেরে দেবো।
এদিকে এরা তো খেতে বসে গেছে, আমি কখন খাবো সেটা ভাবছি। এ না বাটি তোমার। আর এই তো খিচুড়ি গরম করার পরেও এরকম
বেশি গরম হয়নি, এই বসালাম।
থাকুক, এক গাদা আবার দিয়ে দেও না যাতে খেতে না পারে। তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখানে বসে আমি হাসি ঠাট্টা করছিলাম বলে আমার এত হাসি পাচ্ছে। আসলে দীপক দার ইনসাল্ট করছে দিশা, মানে অপমান করছে ওনাকে, তার জন্য দীপক দা বসে ফোন ঘাটছে শুধু। তো আমার খাওয়াও হয়ে গেছে, তো এবার ঘুমাবো। আর এদিকে এদের তো ফোন ঘাটা শেষই হচ্ছে না। আমি রাত্রিবেলায় ঘাটবো বন্ধুরা, এখন আমার ফোনে চার্জ আছে, চার্জ আছে? হ্যাঁ আছে, চলে যাবে যত পার্সেন্ট আছে। তো বন্ধুরা আজকে ব্লগটা এখানে শেষ করছি। তোমাদের সবাইকে গুড নাইট। আজকে তোমাদের সবাইকে টাটা, বাই বাই। কালকে নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর যদি এই ব্লগটা ভালো লাগে তো একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।